bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ে ক্রমাগত বাড়ছে বহিরাগতদের অশ্লীলতা।
ও ভাই, সেরা ছবি।
দিনদুপুরে প্রকাশ্যে বিভিন্ন আপত্তিকর কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছেন তারা। এতে নিজ ক্যাম্পাসেই বিড়ম্বনায় পড়তে হচ্ছে শিক্ষার্থীদের, নষ্ট হচ্ছে শিক্ষার পরিবেশ।
যে ভিডিও তুলছি ভাই আজকে গরম
সরেজমিন দেখা যায়, বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেন, বৈশাখী চত্বর, আমবাগান, টিএসসি লেকের পাড়, নদীর পাড়, মৎস্যবিজ্ঞান অনুষদের মাঠ বহিরাগতদের বিচরণ ক্ষেত্র হয়ে উঠেছে।
থাকেন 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 থাকেন।
এসব স্থানে ক্যাম্পাসে নিয়মনীতির তোয়াক্কা না করেই চলছে নারী পুরুষের অবাধ মেলামেশা। বিভিন্ন জায়গায় সন্ধ্যার পর বসছে মাদকের আসর। বিভিন্ন জায়গায় হরহামেশাই পরিত্যক্ত ফেন্সিডিলের শিশি ও জন্মনিয়ন্ত্রণ সামগ্রী পড়ে থাকতে দেখা যায়। ময়মনসিংহ শহরের বিভিন্ন স্কুল কলেজের পোশাক পরিহিত শিক্ষার্থীরাও ক্যাম্পাসে এসে অবাধে জড়াচ্ছেন অশ্লীলতায়।
বাঁশি মারলে তো আর হয় না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গ্রুপে প্রায়ই অপ্রীতিকর ছবি ছড়িয়ে পড়তে দেখা যায়। শিক্ষার্থীরা জানান, প্রতিদিন কয়েকশো দর্শনার্থী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘুরতে আসেন। ছুটির দিনগুলোতে সংখ্যাটি ছাড়ায় সহস্রাধিক।
ও ভাই, সেরা ছবি।
অনেক দর্শনার্থী অশ্লীলতার অভয়ারণ্য হিসেবে বেছে নেন ক্যাম্পাসকে। এতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পড়েছেন বিব্রতকর পরিস্থিতিতে।
যে ভিডিও তুলছি ভাই।
কেউ হচ্ছেন ইভটিজিংয়ের শিকার। বিশ্ববিদ্যালয়ের একাধিক শিক্ষার্থী তাদের ভীতি ও অস্বস্তির কথা জানিয়েছেন।
থাকেন থাকেন থাকেন।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।